আমার পার্শ্ববর্তী জেলা ঠাকুরগাঁও, পঞ্চগড়, বাংলাবান্ধা, তেতুলিয়া, ওরাও দেখার পরে বলবে কি, ওরা যদি চায় আমরা কেন পারবো না? একটা পর্যায়ে দেখা যাবে পুরো বাংলাদেশে এটাই সবাই আন্দোলন করবে, সৃষ্টিদার আইন চলবে তার, এটা চলতে হবে, এটার পক্ষে কারো দালালি চলবে না। সব মানুষগুলো যদি ঐক্যতা অর্জন করে সামনের দিকে এগিয়ে আসে, এই জমিনে কোনো উই পোকা সামনে দাঁড়ানোর সাহস পাবে না। এই জন্যই তো আমার আল্লাহ পরের শব্দটা দিয়েছে সফা। আল্লাহর কত সুন্দর শব্দ চয়ন আপনি দেখেছেন। আল্লাহ পাক এই জন্যই তো সাবিলিহির পরে আল্লাহ ব্যাখ্যা দিয়েছে, বান্দা এই দুনিয়ার ময়দানে আমি জানি লড়াই সংগ্রাম জান আর মাল দিয়ে কোনোদিন করতে গেলে একা একা সম্ভব না, এটা একজনে পারবে না। এই দুনিয়ার ময়দানে কেউ যদি করতে চায় অবশ্যই তাকে শুধু না, পুরো মুসলিম জাতির মধ্যে যারা ঘোষণা দেবে আমি ইমানদার, তাদের সবাইকে এই জমিনের ময়দানে হাতে হাত রেখে ঐক্যতা অর্জন করে একটাই চাওয়া তাদের হবে, এই জমিনে আমরা আল্লাহর আইন চাই। এই ব্যাখ্যাটা আল্লাহ এই জায়গায় কেন দিলেন? কেন দিলেন এই জায়গার মধ্যে আল্লাহ এই তথ্যটা সফান? এর বাস্তবে আমি আপনাকে এবার বোঝাচ্ছি, এদিকে তাকান। এই যে গাছ গাছালিগুলো আছে, এই যে রাস্তাটা আমরা দেখতে পাচ্ছি, আল্লাহর কোরআনের বর্ণিত ব্যাখ্যা, ওয়াওহা রব্বুকা ইলান নাহলি, ও দুনিয়ার মৌমাছিরা তিনটা জায়গায় ঘর বানাবা। এক নম্বরে সাজার গাছ, দুই নম্বরে জিবাল পাহাড়, তিন নম্বরে মানুষ থাকার জন্য যে ঘর বাড়ি তৈরি করে দেয়াল। নাটোরবাসী তাকিয়ে দেখেন তো, এই তিনটা জায়গা বাদ দিয়ে মৌমাছির কি অন্য কোন জায়গায় ঘর আছে, বাড়ি বানাচ্ছে? ওহি কয়বার বলেন বলেন বলেন। পুরো কোরআন পরে আপনি মেলাবেন, মৌমাছিকে আল্লাহ পাক মাত্র একবার ওহি করেছে। ওরা হান্ড্রেডে হান্ড্রেড এটা পালন করে যাচ্ছে, কিয়ামতের আগ পর্যন্ত করবে। ওদের মধ্যে কোনো মারামারি হবে না আল্লাহর আইন মানতে গিয়ে, বিধান মানতে গিয়ে। কিন্তু আমরা এমনও আশরাফুল মাখলুকাত দাবি করছি, আল্লাহর আইনের পক্ষে কথা বলতে গেলেই তো আমাদের আটকিয়ে দেওয়া হয়, নির্যাতন করা হয়। আল্লাহর কোরআন জানিয়েছে দুনিয়ার ময়দানে বিবেক থাকার পরেও যদি কাজে লাগাতে না পারে, এই দুনিয়ায় এই চোখ দিয়ে আল্লাহর কিতাব দেখার পরেও যদি অস্বীকার করে, না মানে, আলেমদের মুখে কোরআনের কথাগুলো শোনার পরেও কান দিয়ে ও যদি না মানে, চিন্তা ভাবনা যদি না করে, আল্লাহর ব্যাখ্যা উলাইকা কাল আনআম বাল হুম আদাল, ও তো চার পাওয়ালা জানোয়ারের চাইতেও খারাপ। এই দেশে এতদিন যারা লেডি ফেরাউনের দল করেছিল, এরা তো একটাও মানুষ না, সব জানোয়ার। হ্যাঁ, কথা বলে। এখনো যারা এই দেশে বিএনপির নামে দল বানিয়ে নেতামো করছেন আর বলছেন মাঠে ময়দানে গিয়ে যা আমরা ওই দলটা বাতিলের পক্ষে না, ওই দলের নিবন্ধন বাতিল হোক আমরা চাই না। এই দেশে এতদিন যে জালেম আপনাদের উপরে নির্যাতন করলো, আপনার নেতা কর্মীদের ঘরে থাকতো দিল না, আপনি ভুলে গেলেন কেমন করে? হ্যাঁ, আপনি ভুললেন কেমন করে? এতগুলো মানুষের উপরে নির্যাতন করলো, আপনি কেমন করে ভুললেন? আপনি এরপরেও বলেন যে না, নিবন্ধন বাতিল করা যাবে না। এই পৃথিবীর ময়দানে আল্লাহর ইসলামের গায়ে, কোরআনের গায়ে, কর্মীদের গায়ে কেউ যদি হাত দেয়, আমার আল্লাহর অস্তিত্ব রাখে না। আবু জাহেল আল্লাহর কোরআন বিদায় করতে চেয়েছিল, পারেছে? ওর বাড়ি এখন ইন্টারন্যাশনাল পায়খানা। এই দুনিয়ায় এরকম যতই আছে দুঃসাহস যারাই দেখিয়েছে, আল্লাহর কোরআনের ভাষা বলছি উলাইকা। এখানে আমাকে পড়াতে পারবে এমনও আলেম বসে আছে যার জুতো টানার যোগ্যতা পর্যন্ত আল্লাহ আমার দেয়নি। জিজ্ঞাসা করেন, উলাইকা শব্দটা ইসমে ইশারা, ইশারাবাচক ইঙ্গিতবাচক শব্দ। আল্লাহ নিজের কুদরতের আঙ্গুল দিয়ে দেখাচ্ছে ওই মানুষগুলো কারা। দুনিয়ায় আমার স্পষ্ট নিদর্শন পাওয়ার পরেও যারা কলব দিয়ে চিন্তা ভাবনা করে না, কলব থাকার পরেও, চোখ দিয়ে দেখার পরেও যারা দুনিয়ার ময়দানে এগুলো কাজে লাগাচ্ছে না, কান দিয়ে শোনার পরেও দুনিয়ায় যারা এইগুলোর প্রতি অ্যাক্টিভ হচ্ছে না, আল্লাহ পাক বলেন এ তো আমার কাছে মানুষই না। আল্লাহ যদি বলে চার পাওয়ালা জানোয়ারের চাইতেও খারাপ, আপনি যান এবার আল্লাহর সাথে মারামারি করেন। হুজুররা বললে তো আপনার খুব লাগে, হ্যাঁ আপনি আমার জানোয়ার বললেন, আমি তো কোরআন পড়ে বলি আর আপনি না পড়ে বলেন। এক কথা বললেন না কেন? এতদিন তো এটাই চলতো। সফাঙ্গের ব্যাখ্যায় আমি আপনাকে কেন মৌমাছির ব্যাখ্যাটাই জায়গার মধ্যে টান দিয়ে নিয়ে আসলাম বোঝানোর জন্য। বন্ধু, আল্লাহ খেলা করার জন্য শব্দ দেয়নি। এই যে রাস্তা, এই যে গাছ, মৌমাছির একটা যদি চাক থাকে, 6-7 বছরের একটা বাচ্চা এ রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, হঠাৎ তাকিয়ে দেখছে মৌমাছির চাক, কিছু মৌমাছি দূর দূরান্তে উড়ে উড়ে যাচ্ছে দল বেঁধে বেঁধে, এসে চাকে বসে, আবার দূর দূরান্ত যাচ্ছে, আবার এসে মধু সংগ্রহ করে চাকের মধ্যে বসছে। ও দাঁড়িয়ে দাঁড়িয়ে দৃশ্য দেখছে আর চিন্তা করছে ভালোই তো লাগে। হঠাৎ একটা ঢিল উঠে নিয়ে মনের মধ্যে শয়তানি এসেছে, ও মেরে দিয়েছে চাকের মধ্যে। মৌমাছির চাকে যত মৌমাছি আছে ওই মুহূর্তে তারা মনে হয় ঢিল খাওয়ার পরে নাটোরবাসী মিটিং করবে। হ্যাঁ, মৌমাছির চাকে ঢিল দিলে মৌমাছির ঢিল খাওয়ার পরে আমি মিটিং করবে কেন? মিটিং তো করার কথা, অত বোঝে না। ছোট্ট মানুষ, 6-7 বছরের একটা বাচ্চা, ও আর কি বোঝে, ওর কতটুকু বা জ্ঞান আছে। এই জায়গায় আমরা যারা সুস্থ মস্তিষ্কের মানুষ বসে আছে আমরা সবাই একমত, 6-7 বছরের বাচ্চা ঘরে যেই হোক না কেন, মৌমাছির চাকের মধ্যে কেউ যদি একবার ঢিল দেয় ওর বাবার নাম পর্যন্ত ভুলিয়ে দেবে। আল্লাহ পাক বললেন তোমাদের একটা দল জান্নাতেও যাবে, একটা দল মুসলিম জাতীয় নবীজি জানিয়েছেন একটা দেহের মতো। এক কথা বলে। এরপরে এই জমিনের ময়দানে তাকিয়ে দেখেন সবচাইতে বেশি মার খায় নির্যাতিত হয় মুসলমানেরা। আর যদি আমরা হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে কে কৌমি, কে আলিয়া, কে চরমোনাই, কে তালপাটি, কে নারিকেল পাটি, কে বিএমপি, কে আওয়ামী লীগ, সব ভেদাভেদ ভুলে গিয়ে একটা কাতারে যদি দাঁড়াতে পারতাম, এই বাংলাদেশে কোনোদিন কেউ মুসলমানের গায়ে হাত দেওয়ার সাহস পেত না। একটা মৌমাছির চাক থেকেও কি শিক্ষা নেওয়া যায় না যে ওদের গায়ে হাত দিলে ওরা ছেড়ে দেয় না? বাচ্চাটাকে ওর যদি মা আগাতে আসে ওর মাকেও ছাড়া দেবে না। এক কথা বলে না কেন? মৌমাছি ছাড়ছে, ছাড়বে। ওর বাবা আসলে, ওর পরিবারের সবাই আসলে যারে পাবে তারে কামড়াবে। মৌমাছিদের রাগ, আমাদের গায়ে হাত দিবে কেন? কিন্তু আমার বাংলাদেশে বন্ধু বড় দুঃখ লাগে, বড় কষ্ট লাগে। এই জায়গার মধ্যে অনেক মানুষ আছে ধরা খাবেন এই পয়েন্টটার মধ্যে। আমি 100% সিউরিটি দিয়ে বলছি, আপনি ধরা খাবেন। কারণ এই দেশে যে পুলিশ ডিপার্টমেন্টে যারা চাকরি করতো, এই হাউন আঙ্কেলের মতো কিছু জানোয়ারের কারণে পুরো পুলিশ ডিপার্টমেন্ট আর আজ বদনাম। সব পুলিশ খারাপ না, হাতের পাঁচটা আঙ্গুল যেমন সমান হয় না, এ বাংলাদেশে ঠিক সব পুলিশ খারাপ না। এ হাউন আঙ্কেলের মতো, ওসি প্রদীপের মতো নিকৃষ্ট সন্তানেরা এই দেশে। রফিকুল ইসলাম মাদানী ভাইকে ধরার পরে তার সঙ্গে কি আচরণটা করলো, হাতির ঝিলে নিয়ে গিয়ে একটা আলেমকে উলঙ্গ করেছে, হাতে সিগারেট ধরিয়ে দিয়ে বলেছে এখন কেমন লাগে। শেষে আল্লাহ ওর ইঞ্চি কত প্রকাশ করে দিয়েছে। মানুষ জানে এখন হারুন আঙ্কেল সম্পর্কে। ও তো ভাতের হোটেল না, নায়িকারা এমনি ওর কাছে যেত না, এই কথা বলে, সব প্রকাশ। এখন শয়তান পালিয়ে বেড়াচ্ছে, এখন পালিয়ে বেড়াচ্ছে। এখনো কত জালেমের দোসরিগুলো পালিয়ে বেড়াচ্ছে, যারা এতদিনে এই এলাকায় এই গ্রামের মধ্যে যাদের দালালি করেছিল, পা চেটেছিল। পুলিশ কি এই লোকটার বাড়ি চেনে? চেনে? নওশাদ আলী ভাইয়ের বাড়ি চেনে? হ্যাঁ, এই এলাকায় কে জামাত ইসলাম করে পুলিশ কি জানে? নামের লিস্ট তৈরি করে থানায় জমা দিয়ে এসেছে কারা? মিলিয়ে দেখেন এই বাংলাদেশে এই গ্রামের এই অঞ্চলের এই জায়গার কিছু পাঁচ আটা দালালেরা। এতদিনে আপনি যেই করলেন, এখন তো ব্যাস ধরেছে, এখন আপনি স্লোগান দেন, আমিও জামাত, আমিও শিবির, আমিও চাই আল্লাহর কায়েম দিন বিজয় হোক, কায়েম হোক। যখন যেদিকে পানি আসছে ওদিকে ছাতা ধরছে, লাভ নেই। আল্লাহর ব্যাখ্যা আপনার জন্য এরকম না। আল্লাহর ব্যাখ্যা এবার বলছি, ভাই ভাই পরিচয় হওয়ার কথা ছিল, কিন্তু এই জমিনে ভাই ভাই পরিচয় না হওয়ার পরে আমরা যেটা তাকিয়ে দেখতে পেয়েছি, আমাদের এই মুসলিম জাতির মধ্যে কত মানুষ এই দেশে আজ তাদেরকে কষ্ট দিত, বিপদে ফেলাতো। একটা মাত্র কারণ, হাতে হাত রেখে সারিবদ্ধ প্রাচীরের মতো তারা দাঁড়িয়ে গিয়েছিল। তাদের একটাই চাওয়া, এই জমিনের ময়দানে সব জায়গায় আল্লাহর কোরআনের বিধান চলুক। এই বিধান কায়েম করতে গিয়ে তারা সম্পদ দিয়েছে, জীবন পর্যন্ত বিলিয়েছে বন্ধ। এটার পক্ষে তারা আন্দোলন করতে গিয়ে যারা কষ্ট দিয়েছেন, যারা বিপদে ফালিয়েছেন, নিরপরাধ মানুষ কিচ্ছু জানে না, ঘুম থেকে উঠে দেখছে জেলখানায়। কি গো, আমি এ জায়গায় কেন? বলে তোর নামে এই এই মামলা। বলে জীবনের প্রথম শুনলাম এই মামলার নামগুলো। চোখ দুটা বন্ধ করে ঘুমিয়ে আছে, কি আর করার, জেলে যেহেতু এসেছি এখন তো আর কিছু করার নেই। ঘুম ভেঙে গিয়ে আবার তাকিয়ে দেখছে বাড়িতে বিছানায় শুয়ে আছে। ওর বউ ডাক দিয়ে বলে, কি ব্যাপার, কি ব্যাপার, একবার চোখ এরকম করে খুলছো, আবার হাত দিয়ে এরকম করতেছো, কারণটা কি আমি জানতে চাই। বলে স্ত্রী, আমি একবার চোখ খুলে তাকিয়ে দেখলাম জেলখানায়, এবার চোখ খুলে তাকিয়ে দেখছি বাড়িতে।
বলছো তুমি জানো না কে বা নিয়ে গেল, কে বা দিয়ে গেল, মাঝখানে 1 লক্ষ টাকা আল্লাহর ওলিরা নিয়ে গিয়েছে। এই ক্যাটাগরিতে মানুষকে যারা রাতের আধারে রাস্তাঘাটে চলার ক্ষেত্রে মিথ্যা মামলা ডকুমেন্ট সাজিয়ে যারা আটকিয়েছিলেন, এরকম হয়রানি কষ্টের মধ্যে যারা ফালিয়েছিলেন, আমি আপনাদেরকে বলছি, আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা।